বর্ষটি হচ্ছে 1911 সাল। এই 1911 সালের 29শে জুলাই খালি পায়ে ফুটবল খেলে ব্রিটিশদের হারিয়ে দেয় আইএফএ শিল্ড জিতেছিল মোহনবাগান ক্লাব। স্বাধীনতার পূর্বে তখন ব্রিটিশদেরকে খালি পায়ে ফুটবল খেলে মোহনবাগান ক্লাব হারিয়ে দিয়েছিল ব্রিটিশদেরকে। সেদিন থেকে এই দিনটি মোহনবাগান দিবস হিসেবেই পালিত হয়ে আসছে। ভারতের এই ঐতিহ্যশালী ক্লাবের ফ্যান ক্লাব সম্প্রতি দুর্গাপুরে প্রতিষ্ঠিত হয়েছে। মোহনবাগান ফ্যান ক্লাবের উদ্যোগে এদিন সিটি সেন্টারের মাঙ্গলিকে একটি রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন প্রায় 30 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। মোহনবাগান প্রেমী সুপ্রিয় গাঙ্গুলি জানালেন, রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করা হয়েছে এদিন, যেখানে সাধারণ মানুষ থেকে সংবাদ মাধ্যমের কর্মীদেরও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। বর্ষটি হচ্ছে 1911 সাল। এই 1911 সালের 29শে জুলাই খালি পায়ে ফুটবল খেলে ব্রিটিশদের হারিয়ে দেয় আইএফএ শিল্ড জিতেছিল মোহনবাগান ক্লাব। স্বাধীনতার পূর্বে তখন ব্রিটিশদেরকে খালি পায়ে ফুটবল খেলে মোহনবাগান ক্লাব হারিয়ে দিয়েছিল ব্রিটিশদেরকে। সেদিন থেকে এই দিনটি মোহনবাগান দিবস হিসেবেই পালিত হয়ে আসছে। ভারতের এই ঐতিহ্যশালী ক্লাবের ফ্যান ক্লাব সম্প্রতি দুর্গাপুরে প্রতিষ্ঠিতও হয়েছে। মোহনবাগান ফ্যান ক্লাবের উদ্যোগে এদিন সিটি সেন্টারের মাঙ্গলিকে একটি রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এদিন প্রায় 30 জন রক্তদাতা এই শিবিরে রক্তদান করেন। মোহনবাগান প্রেমী সুপ্রিয় গাঙ্গুলি জানালেন, রক্তদান শিবিরের পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরও করা হয়েছে এদিন, যেখানে সাধারণ মানুষ থেকে সংবাদ মাধ্যমের কর্মীদেরও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে।
শিবির করা হচ্ছে, কতজন রক্তদান করছে?
এটা আজকে যে রক্তদান শিবিরটা হচ্ছে, এই রক্তদান শিবিরটা হচ্ছে দুর্গাপুর মোহনবাগান ফ্যান্স ক্লাবের তরফ থেকে। আমরা মোহনবাগান ক্লাব শতবর্ষের যে আমাদের ঐতিহ্যশালী ক্লাব, তাদের পারমিশন নিয়েই আমাদের দুর্গাপুরে দুর্গাপুর মোহনবাগান ফ্যান্স ক্লাব তৈরি হয়েছে। আপনারা জানেন যে গত বছর 4ঠা ডিসেম্বর আমরা পুর নিগমের কাছে আবেদন করার পর একটা রাস্তার নাম মোহনবাগান এভিনিউ করা হয়েছে। দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে আইকিউ সিটি পর্যন্ত যে রাস্তাটা, সেই রাস্তাটার নামকরণ করা হয়েছে মোহনবাগান এভিনিউ। এবার আজকের দিনটায় আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি, সেটা একটা ঐতিহাসিক গুরুত্ব আছে। আজকের দিনে 1911 সালে ব্রিটিশদের বিরুদ্ধে মোহনবাগান ক্লাবের 11 জন সৈনিক খালি পায়ে খেলে তাদেরকে হারিয়ে শিল্ড জয় করেছিল। এই জন্য এই দিনটা 29শে জুলাই 1911 সালে যে হারিয়েছিল, সেটাকে সামনে রেখে আমরা এই দিনটিকে মোহনবাগান দিবস হিসাবে পালন করে থাকি এবং আমাদের ক্লাব এটা পালন করে থাকে। এই জন্য আমরা আজকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এখানে আমাদের 30 জন রক্তদাতা আছে। এছাড়া আমরা যেটা ফিল করেছি যে আমাদের দুর্গাপুরে যে সমস্ত সংবাদ মাধ্যম বা সংবাদ কর্মীরা রয়েছেন, তারা দিন রাত এক করে সারাদিন ধরে পরিশ্রম করেন। তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে দুর্গাপুর মোহনবাগান ফ্যান্স ক্লাব প্রতি বছর আমাদের যেমন রক্তদান শিবিরটাও করবে, ঠিক তেমনি যাতে আমাদের সাংবাদিক ভাই বন্ধুদের স্বাস্থ্য পরিষেবায় ঠিকঠাক থাকে, তার জন্য আমরা একটা চেক আপেরও ব্যবস্থা করব। এবং আগামী দিনে দুর্গাপুর প্রেস ক্লাবের যদি কোনো সহযোগিতার দরকার হয়, মোহনবাগান ফ্যান্স ক্লাব আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। যেহেতু এই সংবাদ মাধ্যমের কর্মীরাই সব, এরা একটা সমাজের একজন মানে কি বলবো, স্তম্ভ। তো এইটুকুই বলার।
জয় মোহন।